বায়ের দ্বার বালা কথা ওই টিহা বেচে অটো না ভিডিও বইরা আসছি সেরিয়া ড্যান্স পাইরা চাক্কা ঘুরাইয়া অটো নিচে গানা মারি না মারে।
মারে না জীবন ধ্বংস রে ভাই। এই ভাই 40,000 টাকা ভাই জমিন কিনে টেনে নে।
বন্ধু বুঝলি আর ভাল লাগতেছে না। সকালবেলা ঘুম থেকে উঠতেই 3000 টাকার মারা দিয়ে হার।
এই কের মারা দিলি কোনো মারা দিলি?
আরে না, সকালবেলা ঘুম থেকে উঠতে ওই ভিডিও 3000 টাকা পড়ছিলাম উচুত করে গেছে।
ও 3000। সকালবেলা আমার 1500 টাকা পড়ছিলাম, এক টাকা কামানে 1500 ধরে গেছে।
হ্যাঁ, দুনিয়ার ঋণ করছি, ঋণ দাঁড়াও খার হয়েছে, কোন আনো বাড়ানো যায় না, পাইলে বাস দিয়ে চার রাস্তার মুখ খাড়া করায় রাখ।
ও ওই আমারও একই অবস্থা, আমার পাঁচের মধ্যে বাস দিয়া এই তিন রাস্তার মোরা লটকে চুয়ে বললাম তাই মাইনছে কইতাছে
কি করুম তা তাহলে বন্ধু,
এটা উপায় বাই কর দি
এরা বড় সাইকে ডাইন ধরা পাইলে ভালো লাগতো।
পাইতাছি না, কামাই না। 1500 সকালবেলা বললাম কি মিলের মারাটা খাইলাম রে।
হাই রে হাই,
এই বন্ধু এক কাম কর, তোর বাবার অটোটা আছে না, তুই বেচে লাগা, তুই তো চালাস বুঝছ, তাই বেচে একটা টিয়াটা নিয়ে আগা, দুইজন মিললে আমিও বাইর যাই, একটা বড় দান মারবো আজকে, বুঝছস?
যা খারাপ হবে।
আরে না খারাপ কি পাগলা, বড় দান মারলে অটো সাইড দিকে না।
আচ্ছা আজ অটো কিনবো, তাহলে মনে করছে জীবন শেষ দিলাম, তাহলে জাঙ্গালা আইবার কা।
খাওয়া দাওয়া আমি আই বাইতে নিয়ে দে। এই ভাইয়ের টিয়াটা নিয়ে উঠলাম জমিন কিনে টিয়া, এই নিয়ে আর তো পিঠে ক্যাচত করে বয়ে এলাম 40,000 টিয়া। আরে বন্ধু যে অটো ব্যস্ত গেল, অটো কি ব্যস্ত পাইলো না না পাইলো কোনো খবর তো নাই, আয়ও না তো। ওই যাচ্ছিস তো, এই বন্ধু চালু করে।
বন্ধু সর্বনাশ করে আসছি, 80,000 টাকা বেচছি, একবারে ব্যাগটি ভিডিও ঢুকাই দি।
আরে সর্বনাশ, তুই 80,000, আমি 40,000 বেচছিলাম, 40,000 ধরে কেচত করে লিয়ে আসছি।
হ্যাঁ একসাথে বইয়ে দান ধরি।
বয়ে দেন চলে ভালো। ওটা কি মারতেছে?
এই যে
পিঙ্কু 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 পিঙ্কু
মাঠের অবস্থা ভালো না।
আবার পড়ছে। পিঙ্কু মারা না, আমার মাথাটা নষ্ট রে ভাই। তোরটা দেখবি?
এই যে কেজি টাইম একবার 10,000 দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মারিস মারিস মারিস, 10,000 গেছে গেছে, এক মাসে
মারিস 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 আল্লাহ, তুই তো 10,000 দিয়ালি জন্য মধ্যে, আমি 500 ধরছিলাম, আমি কমাই ধরছিলাম, আমি এলা চালাক। এ বন্ধু এই ক্যাশের মধ্যে এই 5,000 ধরলাম, মারিস মারিস। এই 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 মাথাটা নষ্ট রে, আবার 5,000 গেল। মনটা চাইতেছে কি রে এনকা,
অটো বেচাতে আমার বুঝতে আলাই দিব, একবার মায়ের আলাই দিব। বাবা গো বাবা, এটা দেন মার এবার একবার ভাই 20,000 দিয়ে দিব। এই যে 20 ভাই দিলাম, চাবি চাবি, বিসমিল্লাহ।
মাথাটা রে আমার ভাই জমিন কিনা টিয়া ভরছে 40,000, ইন্দ্রে তোমার 20,000 গেছে, আর 20,000 টিয়া আছে ভাই। মাথাটা নষ্ট, আজকে বাইক গেলে কুবাই মাইরে আর।
এ বন্ধু সব তো শেষ হয়ে গেল গা, আর 10,000 আছে।
এই করি বন্ধু, দুইজনে মিলে এক করে জন্ম, তুই ধর 10,000, আমি ধরি 10,000।
এই 10,000 করলে শেষ।
আমারও তো শেষই চাই মধ্যে হলো রে।
চাবি চাবি মধ্যে ফেলা। হ্যাঁ
এই যে 10,000 যা দিলাম, আল্লাহ জানে কি করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, মারিস মারিস, ঘুরাইতেছে তো বালাই, এই যে ঘুর দিয়ে গেতেছে।
এই যে ঘুরতে, এই যে, এই যে
মারি মুনা মারে।
মারে মনে জীবন ধ্বংস রে ভাই। এই ভাই 40,000 টাকা ভাই জমিন কিনা টিয়া নিয়ে পড়ছি, জন্মতে মারা গেছি ভাই এই 5টা মিনিটের মধ্যে
অটো চালাইছি আমি, অটো চালাইছি আমি, আর এই দেশে থাকবো না, আমার মায়েরা বিটাই করবা। ও বাবা গো,
জীবন শেষ।
গাঞ্জা নিয়ে, গাঞ্জা নিয়ে, গাঞ্জা গাঞ্জা খামু, গাঞ্জা খামু।
এই গাঞ্জা নিয়ে এই বন্ধু, এই ফুল লাগা, এই গাঞ্জা নিয়ে গা, খাইছ মরে যাম গা, তুই ফুল লাগা।
হ্যালো ভাই, ভাই কই আছেন? মাল আছে? ও ভাই দুটো মাল লাগবো। আচ্ছা না আয়ু না গান আমরা নিয়ে আইতাছি। উঠে বন্ধু।
হ্যাঁ বন্ধু বানা কে চালা দেড় লেগে চালা গা। হ্যাঁ কে চালা জীবন শেষ দিয়ে দেয়। হ্যাঁ বন্ধু আমি ধরে দে। হ্যাঁ এই বন্ধু তাহলে তুই আর গ্যাস মারা মেলা টান দেই ভাই। ও ভাই আমার তো 4 লাখ লস ভাই, এ জীবন শেষ ভাই।
নিশা বেশি হয়ে গেছে রে, ফুটকি দিয়ে বমি আইতাছে।
ও তোর পুক্ষি দিয়ে বমি আইতাছে, আমার চোখ দিয়ে বমি আইতাছে। এ বন্ধু দুনিয়া কি দুইটা তিনটা নাই দেখান রে, এ বেদা যাইতেছে কে? ও এই যে এক দুনিয়া, এই যে ও দুই দুনিয়ার মধ্যে আমরা। হ্যাঁ
বন্ধু বুঝলি, ওই ছেলেটা যখন জাঙ্গার একটা শুধু বেলা হচ্ছিন দে সরকিটা নারায়ণ মারে না, উড়ে দেখেই তো মাথা নষ্ট হয়ে যায় গা।
ও তাহলে তোর টিয়ার মধ্যে নিশা নাই, তোর উনুন চোখ গেছে।
দুইটা জান বাড়াই আর ধরা মন চাও না,
এটা নিয়ে আরো আরে হর হই একবার হিলে পড়তেছিস তো।
এটা সরকির ছেলেটাই নাই দান যাও ভাই তো।
ওই
টাঙ্গিতে টিয়া বাই করে নিয়েছিস আজকে 40,000।
ও আব্বা আইসই।
তুই যা কি আর তোর ওটা আব্বা, ওটা আঙ্গ ভাই দু।
মাল খাই পাগলামি করতেছস, জমিন কেনমু টিয়া দে কইছিস, লুকায় এনো খাড়ায় আছে।
এ আব্বা যার কথা, এ টিয়া না হিলাই দিছি, হিলাই দিয়ে গাঞ্জা খাই আর
এই আমি না তোর ভাই বাপ ডাকতেছস কে?
কে আন্না আমার আব্বা হই না।
তোর কি এর বাপ? ওটা ওটা আমার বাপ, তোর চাচা।
দেখ দেখ দেখ, এই পয়সাটা লোক ঘুরে এটা গাঞ্জা রাখছে। এই টিয়া কো ভাই কর।
এই হারাম দাদা পোলা অটোটা কই থুইছে আর ওরাও তো দেখা যায় না। এটা কারা? এই গান্দা অটো কই থুইছস?
ও কেরা এটা ভাই? ভাইয়ের দুয়ার বালা কথা। ওই টিহা বেচছে অটো না ভিডিও বেরে আসছি, সেরিয়া ড্যান্স পাইরে চাক্কা ঘুরাইয়া অটো নিচে গানা।
ছাতার গপ্পটা শুনই, ওরা আমি বাপ হইয়া আমার ডাকতাছে বা। এই কি এর অটো ভিডিও বর্ষ?
ভাই হুদাই জোর করে আব্বা বানা, ওই অটো না জোর করে সেরিয়ে নিচে গা।
গাঞ্জা খাইছ, চোখ মুখ নাল কে? এই যে গাঞ্জারও তো এটাও দেখা যায়। এর সাথে ঘুরস কে? এর সাথে ঘুরে মেন গাড়িটা বেচছ।
হ্যাঁ, আমার বাইরে ঘুরে তোমার পোলা গাঞ্জা খাইছে। তোমার পোলা আমার বাইরে সল্লাই সল্লাই ঘরতে 40,000 টাকা নেয় ভিডিও।
হ্যাঁ, আমার পোলা খায় দেয় কাম নাই, তোমার বাইরে নষ্ট হয়ে গেছে, তোমার ভাই আমার পোলারে নষ্ট করছে।
এই ভাই না হুদাই হুদাই আব্বার সাথে চাপা করতেছে।
আরে আব্বাটাও না, ওই হুদে হুদে বাইসা চাপা করতেছে, এই জানতে যাই গে।
আর যাই না না যাই গা বন্ধু।
ওই লোক কি রে লেরা ধইরে আই রে আজকে।
ওই।
আর কথা খাবি? আরে আরে টেনে নিবি, আর টেনে নিবি।
কি করে?